বাংলা কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনীমূলক রচনা। জন্ম ও পরিবার। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের পনেরোই সেপ্টেম্বর দেবানন্দপুর গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায় ও মাতার নাম ভুবনমোহিনী দেবী। পাঁচ ভাই আর বোনের মধ্যে শরৎচন্দ্র শরৎচন্দ্র ছিলেন দ্বিতীয়। তার দিদি অনিলা দেবী ছাড়াও প্রভাসচন্দ্র ও প্রকাশচন্দ্র নামে তার দুই ভাই ও সুশীলা দেবী নামে তার এক বোন ছিল। শরৎচন্দ্রের ডাকনাম ছিল ন্যাড়া। দরিদ্রের কারণে মতিলাল স্ত্রী ও সন্তানদের নিয়ে ভাগলপুরে শ্বশুরবাড়িতে থাকতেন বলে শরৎচন্দ্রের শৈশবের অধিকাংশ সময় এই শহরেই কেটেছিল। শিক্ষা জীবন ও কর্মজীবন। শরৎচন্দ্রের পাঁচ বছর বয়সকালে মতিলাল তাকে দেবানন্দপুরের পেরি পণ্ডিতের পাঠশালায় ভর্তি করে দেন, যেখানে তিনি দু তিন বছর শিক্ষালাভ করেন। এরপর ভাগলপুর শহরে থাকাকালীন তার মামা তাকে স্থানীয় দুর্গাচরণ বালক বিদ্যালয়ে ছাত্রবৃত্তিতে ভর্তি করিয়ে দেন। আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে শরৎচন্দ্র ভাগলপুর জেলা স্কুলে ভর্তি হন। আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে মতিলালের ডিহিরির চাকরি চলে গেলে তিনি তার পরিবার নিয়ে দেবানন্দপুরে ফিরে গেলে শরৎচন্দ্র জেলা স্কুল ত্যাগ করতে বাধ্য হন। এই সময় তিনি হুগলি ব্রাঞ্চ স্কুলে ভর্তি হন। কিন্তু আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে দারিদ্র্যের কারণে স্কুলে ফি দিতে না পারার কারণে তাকে এই বিদ্যালয়ও ত্যাগ করতে হয়। এই সময় তিনি কাশীনাথ ও ব্রহ্মদৈত্য নামে দুটি গল্প লেখেন। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মতিলাল পুনরায় ভাগলপুর ফিরে গেলে প্রতিবেশী সাহিত্যিক তথা তেজনারায়ণ জুবিলি কলেজিয়েট স্কুলের শিক্ষক পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় শিক্ষালাভের প্রতি শরৎচন্দ্রের আগ্রহ লক্ষ্য করে তাকে তার বিদ্যালয়ে ভর্তি করে দেন। এই বিদ্যালয় থেকে আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে দ্বিতীয় বিভাগে এন্ট্রান্স পরীক্ষা পাশ করে তেজনারায়ণ জুবিলি কলেজে ভর্তি হন। এই সময় তিনি তার মাতামহের ছোট ভাই অঘোরনাথের দুই পুত্র সুরেন্দ্রনাথ ও গিরীন্দ্রনাথকে প্রতি রাতে পড়াতেন। তার বিনিময়ে অঘোরনাথ তার কলেজে পড়ার প্রয়োজনীয় অর্থ জোগাতেন।
এত সত্ত্বেও এফ এ পরীক্ষার ফি জোগাড় করতে না পারার জন্য তিনি পরীক্ষায় বসতে পারেননি। কলেজ ত্যাগ করার পর শরৎচন্দ্র ভাগলপুর শহরের আদমপুর ক্লাবের সদস্যদের সঙ্গে খেলাধুলো ও অভিনয় করে সময় কাটাতে শুরু করেন। এই সময় প্রতিবেশী বিভূতিভূষণ ভট্টের বাড়িতে একটি সাহিত্য সভার আয়োজন করেছিলেন, যার ফলশ্রুতিতে তিনি বড়দিদি, দেবদাস, চন্দ্রনাথ, শুভদা ইত্যাদি উপন্যাস এবং অনুপমার প্রেম, আলো ও ছায়া, বোঝা হরিচরণ ইত্যাদি গল্প রচনা করেন। এই সময় তিনি বনেলি রাজ এস্টেটে কয়েকদিন চাকরি করেন, কিন্তু পিতার ওপর কোনো কারণে অভিমানবশত তিনি সন্ন্যাসী সেজে ঘর ছেড়ে চলে যান। এই সময় তার পিতার মৃত্যু হলে তিনি ভাগলপুর ফিরে এসে পিতার শ্রাদ্ধ সম্পন্ন করে কলকাতা যাত্রা করেন, যেখানে তিনি কলকাতা উচ্চ আদালতের উকিল লালমোহন গঙ্গোপাধ্যায়ের বাড়িতে হিন্দি বইয়ের ইংরেজি তর্জমা করার জন্য মাসে তিরিশ টাকা বেতনে চাকরি পান। এই সময় তিনি মন্দির নামে একটি গল্প লিখে কুন্তলীন প্রতিযোগিতায় পাঠালে তা বিজয়ী ঘোষিত হয়। ছয় মাস লালমোহনের বাড়িতে কাটানোর পর শরৎচন্দ্র উনিশশো তিন খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে রেঙ্গুনে লালমোহন গঙ্গোপাধ্যায়ের ভগ্নিপতি উকিল অঘোরনাথ চট্টোপাধ্যায়ের বাড়িতে চলে যান। অঘোরনাথ তাকে বর্মা রেলওয়ের অডিট অফিসে একটি অস্থায়ী চাকরির ব্যবস্থা করে দেন। দুই বছর পর তার চাকরি চলে গেলে তিনি তার বন্ধু গিরীন্দ্রনাথ সরকারের সঙ্গে পেঙ্গু চলে যান। সেখানে অবিনাশ চট্টোপাধ্যায়ের বাড়িতে বসবাস করেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দের এপ্রিল মাসে বর্মার পাবলিক ওয়ার্কস অ্যাকাউন্টস অফিসের ডেপুটি এক্সামিনার মনীন্দ্রনাথ মিত্রের সাহায্যে শরৎচন্দ্র রেঙ্গুনে এই অফিসে চাকরি পান ও পরবর্তী দশ বছর এই চাকরি করেন। উনিশশো বারো খ্রিস্টাব্দের অক্টোবর মাসে শরৎচন্দ্র এক মাসের ছুটি নিয়ে দেশে ফিরে এলে যমুনা নামে পত্রিকার সম্পাদক ফণীন্দ্রনাথ পাল তাকে পত্রিকার জন্য লেখা পাঠাতে অনুরোধ করেন। সেই অনুযায়ী শরৎচন্দ্র রেঙ্গুনে ফিরে গিয়ে রামের সুমতি গল্পটি পাঠিয়ে দেন, যা যমুনা পত্রিকায় তেরোশো উনিশ বঙ্গাব্দের ফাল্গুন ও চৈত্র সংখ্যায় প্রকাশিত হয়। এরপর তিনি ভারতবর্ষ পত্রিকার জন্য লেখা পাঠাতে শুরু করেন। ফণীন্দ্রনাথ পাল তার উপন্যাস বড়দিদি পুস্তকাকারে প্রকাশ করেন। M C Sarkar and Son O Gurudas Chattopadhyay and সন তার উপন্যাসগুলি পুস্তকাকারে প্রকাশ করেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে কর্তৃপক্ষের সঙ্গে ছুটি নিয়ে মনোমালিন্যের কারণে শরৎচন্দ্র চাকরিতে ইস্তফা দিয়ে রেঙ্গুন থেকে বাংলায় ফিরে আসেন। শেষ জীবন। মধ্য বয়সে শরৎচন্দ্র হাওড়া জেলার পানিত্রাস সামতাবেড় গ্রামের মাটির বাড়িতে বাস করতেন। দক্ষিণ পূর্ব রেলের দেউলটি স্টেশন থেকে চার পাঁচ কিলোমিটারের পথ সামতাবেড়ের বাড়িটা রূপনারায়ণ নদের তীরে এক মনোরম পরিবেশে অবস্থিত। পাশাপাশি দুটো পুকুরে স্নানের ঘাট, বাগান, ডালিম, পেয়ারা গাছে ঘেরা। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের ঘর ভাঙানি বন্যায় পাশাপাশি সব গায়ের মাটির বাড়ি নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। শরৎচন্দ্রের মাটির বাড়িটা রূপনারায়ণের কূলে থেকেও আশ্চর্যজনকভাবে রক্ষা পেয়ে যায়। জানলা পর্যন্ত ভিতটা ইট সিমেন্টের গাঁথা ছিল বলে কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও পড়ে যায়নি। পরে সরকারি উদ্যোগে মেরামত ও রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। পরবর্তীতে শরৎচন্দ্র শিবপুরে থাকতেন। শিবপুর বেতাইতলা বাজার থেকে চ্যাটার্জিহাট পর্যন্ত রাস্তা শরৎচন্দ্রের নামেই চালু আছে। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে শরৎচন্দ্র প্রায়শই অসুস্থ থাকতেন। চিকিৎসকের পরামর্শে তিনি স্বাস্থ্য উদ্ধারের উদ্দেশ্যে দেওঘরে তিন চার মাস কাটিয়ে কলকাতা ফিরে এলে আবার অসুস্থ হয়ে পড়েন। এই সময় তার যকৃতের ক্যান্সার ধরা পড়ে, যা তার পাকস্থলী পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। বিধানচন্দ্র রায়, কুমুদশঙ্কর রায় প্রমুখ চিকিৎসক তার অস্ত্রোপচারের পক্ষে মত দেন। চিকিৎসার জন্য তাকে প্রথমে দক্ষিণ কলকাতার সাবাবান হসপিটাল রোডের একটি ইউরোপীয় নার্সিংহোমে ও পরে চার নম্বর ভিক্টোরিয়া টেরাসে অবস্থিত পার্ক নার্সিংহোমে ভর্তি করা হয়। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি শল্য চিকিৎসক ললিতমোহন বন্দ্যোপাধ্যায় তার দেহে অস্ত্রোপচার করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। চার দিন পর ষোলোই জানুয়ারি সকাল দশটায় শরৎচন্দ্র শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উপন্যাস। তিনি কুড়িটি উপন্যাস লিখেন। সেগুলি হল বড় দিদি, বিরাজ বউ, পণ্ডিত মশাই, পল্লী সমাজ, চন্দ্রনাথ, শ্রীকান্ত প্রথম পর্ব, দেবদাস, চরিত্রহীন, দত্তা, শ্রীকান্ত তৃতীয় পর্ব, গৃহদাহ, বামুনের মেয়ে, দেনা পাওনা, নববিধান, পথের দাবি, শ্রীকান্ত তৃতীয় পর্ব, শেষ প্রশ্ন, শ্রীকান্ত চতুর্থ পর্ব, বিপ্রদাস, শুভদা। নাটক। নাটক চারটি রচনা করেন। সেগুলি হল ষোড়শী, রমা, বিরাজবউ, বিজয়া।
গল্প। একুশটি ছোট গল্প রচনা করেন এবং তার রচিত গল্পগুলি বাংলা সাহিত্যে তাকে এক অন্য মর্যাদা দিয়েছে। তার লেখা গল্পগুলি হল রামের সুমতি, পরিণীতা, বিন্দুর ছেলে, পথ নির্দেশ, মেজদিদি, আঁধারে আলো, দর্পচূর্ণ, বৈকুণ্ঠের উইল, অরক্ষণীয়া, নিষ্কৃতি, কাশীনাথ, স্বামী, ছবি, বিলাসী, মামলার ফল, হরিলক্ষ্মী, মহেশ, অভাগীর স্বর্গ, অনুরাধা, সতী, পরেশ। প্রবন্ধ। তিনি বারোটি প্রবন্ধ রচনা করেন। সেগুলি হল নারীর মূল্য, তরুণের বিদ্রোহ, স্বদেশ ও সাহিত্য, স্বরাজ সাধনায় নারী, শিক্ষার বিরোধ, স্মৃতিকথা, অভিনন্দন, ভবিষ্যৎ বঙ্গ সাহিত্য, গুরু শিষ্য সংবাদ, সাহিত্য ও নীতি, সাহিত্য আর্ট ও দুর্নীতি, ভারতীয় উচ্চ সঙ্গীত। চলচ্চিত্রায়ন। তার সাহিত্যকর্মকে ঘিরে ভারতীয় উপমহাদেশে এ পর্যন্ত প্রায় পঞ্চাশটি চলচ্চিত্র বিভিন্ন ভাষায় তৈরি হয়েছে। তার মধ্যে দেবদাস উপন্যাসটি বাংলা, হিন্দি এবং তেলেগু ভাষায় আটবার তৈরি হয়। এছাড়াও তার যে সমস্ত গল্প এবং উপন্যাস নিয়ে চলচ্চিত্র হয়েছে সেগুলি হলো বড়দিদি, পরিণীতা, রাজলক্ষ্মী, শ্রীকান্ত, মাঝলি দিদি, স্বামী, বিন্দুর ছেলে। বাংলা সাহিত্যে কথাশিল্পী হিসেবে তিনি এক উজ্জ্বল স্থান পেয়েছেন বাংলা সাহিত্যের ইতিহাসে। তার ছোট গল্পগুলো মানুষের খুব কাছের হয়ে থেকে গেছে।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।